আসসালামু আলাইকুম গুড পিপল, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আজকে আমরা কথা বলবো বিআরটিএ রিলেটেড বিষয় নিয়ে। অর্থাৎ বিআরটিএ আমাদের যারা বাইক চালাই তারা কিন্তু বিআরটিএ একটা নিত্য প্রয়োজনীয় আমাদের মানে জায়গা, যেখানে রেজিস্ট্রেশন থেকে শুরু করে এরপর আমাদের যদি কেউ ড্রাইভিং লাইসেন্স না থাকে ড্রাইভিং লাইসেন্স, বাইকের রেজিস্ট্রেশন, লার্নার কার্ড থেকে শুরু করে সকল কিছু, মানে বিআরটিএ আমাদের ওভাবে বাইকারদের জন্য ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনার সামনে এসেছি সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে বাইকের রেজিস্ট্রেশন ফি কত। যে আমরা দুই হাজার বাইশ সালে যারা bike registration করতে চাই তারা অ্যাকচুয়ালি কত টাকা দিয়ে bike registration করতে পারবো। আমরা কিন্তু অনেকেই বাইক রেজিস্ট্রেশনের জন্য শোরুমকে টাকা দিয়ে আসি অথবা দালালকে টাকা দিয়ে আসি। তারা কিন্তু হতে পারে অনেকের সময় থাকে না হাতে, এই হ্যারেস হ্যারেস বলতে হ্যারেস বলবো না যে এই সময়টুকু অনেক ব্যস্ততার মাঝে হয়ে ওঠে না, তারা কিন্তু চাইলেই আহ মানে দিয়ে আসে, তাদের ব্যাপারটা ভিন্ন। কিন্তু যারা আমাদের মতো স্টুডেন্ট আছি আমরা, যারা চাই যে নিজেরাই কাজটা করবো এবং কিছু শিখবো, তাদের জন্য কিন্তু আমার অলরেডি একটা ভিডিও করা আছে যেটা কিভাবে বাইকের রেজিস্ট্রেশন করতে পারবেন, আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে দেখে আসতে পারেন, আপনাদের হেল্পফুল হবে। আর আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুই হাজার বাইশ সালে আমাদের বাইকের রেজিস্ট্রেশন ফি কত। তো চলুন কথা আর দেরি করবো না, আমরা বিআরটিএ এর বিআরটিএ কর্তৃক যেই আমাদের বিআরটিএ থেকে যে চার্টটা দেওয়া হয়েছে সেটা এখানে দেখতেই পারতেছেন, যে চার্টটি দেওয়া আছে সেই চার্টটির মাধ্যমে আপনি অতি সহজেই জানতে পারবেন যে কিভাবে আপনি বাইকের রেজিস্ট্রেশন ফি কত এবং কত টাকা কত টাকা দিলে বাইকের রেজিস্ট্রেশন ফি হয়ে যাবে। চলেন এই চার্টটা আমরা একটু ডিটেলস দেখে আসি।
আপনারা চার্টটি দেখতে পাচ্ছেন, চার্টটি হচ্ছে বিআরটিএ কর্তৃক দেয়া বাইকের রেজিস্ট্রেশন ফি। যেমন দেখতে পাচ্ছেন Bangladesh road transport authority B R T A সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার কার্যালয়, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি এই চার্টটি দেওয়া হয়েছে আপনাদের সুবিধার জন্য। আমি চার্টটি বিস্তারিত বর্ণনা করছি। চার্টটিতে আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেলের ধরন এক পাশে দেওয়া আছে, টাকা দুই বছরের জন্য এবং টাকা দশ বছরের জন্য। প্রথমটি যদি দেখতে পাই, আমাদের সবার যেটা দেখতে পারতেছি একশো এক সিসি থেকে একশো পঁয়ষট্টি সিসি এবং ওজন নব্বই কেজির ঊর্ধ্বে, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন ফি হবে দশ হাজার একশো বাহান্ন টাকা। আর দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করতে চান তাহলে হবে উনিশ হাজার তিনশো বাহান্ন টাকা। এরপরেরটা যদি আমরা আসি তাহলে দেখতে পারবো একশো সিসি পর্যন্ত এবং ওজন নব্বই কেজির ঊর্ধ্বে, তাহলে দুই বছরের জন্য আমাদের রেজিস্ট্রেশন ফি হবে আট হাজার আটশো উনত্রিশ টাকা। আর দশ বছরের জন্য রেজিস্ট্রেশন ফি হবে আঠারো হাজার উনত্রিশ টাকা।
আবার নিচের তিন নাম্বার পার্টে আমরা দেখতে পাচ্ছি একশো সিসি পর্যন্ত এবং ওজন নব্বই কেজির নিম্নে, সেটা হবে সাত হাজার ছয়শো উনআশি টাকা এবং দশ বছরের জন্য হবে বারো হাজার দুইশো উনআশি টাকা। তো আমরা এখানে একটা দিক জিনিস দেখতে পাচ্ছি, বাংলাদেশে নর্মালি একশোর উপরে সিসি এবং একশো সিসি এই দুইটা বাইকে প্রচলন আছে, সবাই এই বাইকের এই দুইটার কথা জিজ্ঞেস করে। কিন্তু তিন নাম্বার পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বাইক একশো সিসি ঠিক আছে, কিন্তু বাইকটার ওজন যদি নব্বই কেজির নিম্নে হয়, অর্থাৎ আমরা যদি উদাহরণস্বরূপ দেখতে পারি আমাদের কিন্তু অনেক যে বাইক আছে টিভিএস এর, যেমন ছোট বাইকগুলা যেগুলোর ওজন কিন্তু নব্বই কেজির নিচে কোম্পানি দিয়ে ক্লেম করে রেখেছে, সেই ওজন বা ওজনের বাইকগুলো কিন্তু ক্ষেত্রে একটু পার্থক্য আসবে। তখন আট হাজার আটশো উনত্রিশ টাকা দিতে হবে না, তখন সাত হাজার ছয়শো উনআশি টাকা দিতে হবে দুই বছরের জন্য এবং দশ বছরের জন্য দিতে হবে বারো হাজার দুইশো উনআশি টাকা। তো আমরা বুঝেই গেলাম যে সহজ কথায় উত্তর যে এক একশো সিসির উপরের বাইকগুলো দুই বছরের জন্য দশ হাজার একশো বান্ন এবং একশো সিসি নব্বই কেজির ঊর্ধ্বে আট হাজার আটশো উনত্রিশ এবং একশো সিসি নব্বই কেজির নিম্নে সাত হাজার ছয়শো উনআশি টাকা।
সো এতক্ষণ আপনারা দেখলেন যে দুই হাজার বাইশ সালে বিআরটিএ কর্তৃক যে চার্টটা দেওয়া আছে সে চার্টের দুই বছরের জন্য রেজিস্ট্রেশন ফি এবং দশ বছরের জন্য রেজিস্ট্রেশন ফি কত। যে এই নব্বই কেজির যেই একটা ব্যাপার আছে সেটা নব্বই কেজির ঊর্ধ্বে একশো সিসির মধ্যে যে কনফিউশনটা, যেটা একশো সিসি একশো সিসি দুইটা একশো সিসি, কিন্তু একটা নব্বই কেজির ঊর্ধ্বে হলে একটু দাম বেশি, আর এটা নব্বই কেজির নিচে যদি বাইকের ওজনটা হয় তাহলে একটু দামটা কম। এই মানে দুই দুই বছর রেজিস্ট্রেশন ফি এই একটু পার্থক্য আছে। এছাড়া সকল কিছু বিআরটি চার্টে দেওয়া আছে যে আপনারা চাইলে এই রেজিস্ট্রেশন ফি এটাই এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং আমি আবারও বলছি যে বিআরটি যখন আপনি নিজে যাবেন তখন কিন্তু নিজেই খুব সহজেই এই রেজিস্ট্রেশন ফি রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পারবেন। আপনি আপনার এলাকা থেকে যেখানে আপনি থাকেন সেখান থেকে আপনি কিন্তু আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি এবং যা যা ডিটেলস আছে সেগুলো নিয়ে গেলে আপনি রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে পারবেন। আর যদি আপনি দালাল ধরেন অথবা শোরুমকে দিয়ে আসেন, শোরুম আপনার কাছ থেকে, যেমন আমি ইয়ামাহা শোরুম থেকে বাইক কিনেছি, তো আমার ইয়ামাহা আমার থেকে প্রায় পাঁচ হাজার টাকা বেশি দাবি করে। তো আমি চিন্তা করলাম যে তাদের পাঁচ হাজার টাকা দিয়ে আমার কি লাভ, আমি একটু সময় ব্যয় করি, আমি নিজে নিজে এটা করে ফেলেছি। তো আপনারাও নিজে নিজে এটা করতে পারবেন, এটা কোনো বিষয় না। তো যাদের জানার ছিল যে দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন ফি কত, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।